তো হ্যালো বন্ধুরা, আমরা আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। নতুন ভিডিওটা দেখাবো, তার আগে আমাদের এই ভোলে বাবার মন্দিরটা দেখে নাও। এটা সিমেন্টের ভোলে বাবা আমার। তো বন্ধুরা, আজকের আমরা দেবো ছিপকল। ছিপকল দেওয়ার জন্যে যেটা প্রয়োজন সেটা হলো ছোট মাছ। এই দেখো, এই মাছ ছাড়া ছিপকল দেওয়াই যাবে না। তো এই মাছ আমরা বড়শিতে গেঁথে নেব। তো মাছটাকে ঠিক ডানার মধ্যে এইভাবে গেঁথে নিতে হবে। এই গেঁথে নেওয়া হলো। এবার আমরা ঠিক এই এখানটায় ফাঁক করেছি, ছিপকলটা এখানটায় দেবো। তো বন্ধুরা, এরকম টাইপের জায়গাতেই দিলে শোল মাছ ভালো খাবে, শিওর হবে। এইসব জায়গায় ফাঁকা কচি পানার মধ্যে মাছ খুব থাকে। তো ছিপকলটা এইভাবে পুঁতে নিতে হবে ভালো করে, যাতে শোল মাছ খেলে না চলে যায়। আর এই মাছটা ঠিক জলের মধ্যে থাকবে, এই নড়াচড়া করবে। তো আমাদের এইটা দেওয়া হয়ে গেছে, আরও অনেক কটা আছে। তো বন্ধুরা, আমরা আর একটা ছিপকল গেঁথে নেবো, নিয়ে ফের দেবো। আমাদের টোটাল বারোটা ছিপকল। তো বন্ধুরা, আজকের আমরা এই ছিপকল দিতে গিয়ে জঙ্গলের ভিতরে বড় কেউটে সাপ তাড়া দিয়েছে আমাদের। তো ছিপকল দেওয়া খুব রিস্ক, এরপর থেকে আর দেওয়া যাবে না, বেশি জঙ্গলে যাওয়াই যাবে না। ভিডিও করতে গিয়ে আমরা ওপরে চাঁদে চলে যাব। এই দেখো, এই জঙ্গল চিরে আমরা ছিপকলটা দেবো। আর এই জঙ্গলের ভিতরেই ছিল ছিপকলটা, ঠিক এইভাবে আমরা দিয়ে নেব। এই মাছ এই নড়ছে, এরকমভাবে মাছ নড়লে শোল মাছ এসে খাবে আর খেলেই মুখে বেঁধে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা এইভাবে সব কটা ছিপকল দিয়ে নেব, দিয়ে নিয়ে এবার সন্ধ্যার দিকে তুলতে আসবো। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। ফাইনালি আমরা জাওলাতে বড় শোল মাছ ধরে নিয়েছি। কাল রাতে যে জাওলা দিয়েছিলাম, জাওলাটা দেখতে এসেছি। দেখতে এসে আমি তোমাদেরকে একা তোলা দেখাতে পারিনি, কিন্তু এই দেখো শোল মাছটা বিশাল বড়, এক কেজির ওজন হয়ে যাবে। কত বড় মাছটা দেখো, হেভি বড়। এই ছিপকলটা খেয়েছে, বিশাল সাইজের। শুধু সাইজটা দেখো, পালাচ্ছে। এই বড়শি খেয়ে আছে।